So friends, team India কোচদের পদ থেকেই তিনজন সাপোর্ট স্টাফকে ছেঁটে ফেলেই গৌতম গম্ভীরকে চরম হুঁশিয়ারি বার্তা দিয়েছেন BCCI. BCCI Gautam গম্ভীরকে বার্তা দিয়েছেন। তো আইপিএলের মাঝেই সাপোর্ট স্টাফদের ছেঁটে ফেলা হলো বিসিসিআইয়ের তরফ থেকে। তো আইপিএল শেষ হলেই 5 টেস্ট ম্যাচের সিরিজ খেলতেই ইংল্যান্ড সফরে যাবে টিম ইন্ডিয়া। তো তার আগেই ভারতীয় দলে বড় বদল করল বিসিসিআই। একসঙ্গেই তিনজন সাপোর্ট স্টাফকে ছেঁটে ফেলা হলো। তো পরপর টেস্ট সিরিজের ব্যর্থতার জেরেই কড়া সিদ্ধান্ত বিসিসিআই নিয়েছেন। তো জুলাই ইংল্যান্ড সফরে 5 ম্যাচের টেস্ট সিরিজের আগেই ভারতীয় দলের তিনজন সাপোর্ট স্টাফকে ছেঁটে ফেলা হলো। তো আইপিএল চলাকালীনই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সদ্য আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে টিম ইন্ডিয়া, কিন্তু গত বছর দেশের মাটিতে টেস্ট সিরিজে নিউজিল্যান্ডের কাছে হারের পর অস্ট্রেলিয়ার সফরে বর্ডার গাভাস্কার ট্রফিতেও টিম ইন্ডিয়া খারাপ প্রতিফল হয়েছে। টিম ইন্ডিয়া একের পর এক ম্যাচ হেরেছে। তো টেস্টে বারবার এই ব্যর্থতা ভালোভাবে নিচ্ছেন না বিসিসিআই। তো টি-20 ওডিআই ফরম্যাটে দাপট দেখাচ্ছে ভারতীয় দল, কিন্তু এখনও পর্যন্ত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে জিততে পারেনি ভারত। তো প্রথম দুই সংস্করণে ফাইনালে হেরে যাওয়ার পর এবার ফাইনালের যোগ্যতা অর্জন করতে পারেননি রোহিত শর্মা, বিরাট কোহলিরা। তো এই কারণেই কঠোর সিদ্ধান্ত নিয়েছেন বিসিসিআই। গৌতম গম্ভীরকে বার্তা। তো গৌতম গম্ভীর দ্বিচারিতা করেছে, যা বলে তা করে না, তোপ মনোজ তিওয়ারির। টেস্ট দলে বদলের প্রক্রিয়া চলছে, বিরাট রোহিতের অবসরের জল্পনা উস্কে দিয়েছেন গম্ভীর। তো বিসিসিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় দলের সহকারী coach Abhishek Nayar, fielding coach T Dilip এবং strength and conditioning coach Soham দেশাইকে বরখাস্ত করা হয়েছে। তো একই সঙ্গে একজন ম্যাসিওরকেও ছেঁটে ফেলা হয়েছে। তো 8 মাস আগে ভারতীয় দলের সহকারী কোচ নিযুক্ত হন অভিষেক। তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় দলের অঙ্গ ছিলেন, কিন্তু তার কাজকর্মে বিসিসিআই অসন্তুষ্ট নয়। তো এই কারণেই তাকে ছেঁটে ফেলা হলো। তো ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফি জিতলেও ফিল্ডিং ভালো হয়নি, অনেক ক্যাচ পড়েছে এবং এই কারণেই দিলীপকে সরিয়ে দেওয়া হলো। তো একাধিক ক্রিকেটারকে ফিটনেস নিয়ে সমস্যায় থাকায় সোহম বরখাস্ত হয়েছে। তো ভারতীয় ক্রিকেট মহলে আলোচনা চলছে, সাপোর্ট স্টাফদের বরখাস্ত করে পরোক্ষ ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীরকে বার্তা দিয়েছেন বিসিসিআই। তো পরিবর্ত সাপোর্ট স্টাফ কারা? তো বিসিসিআই সূত্রে জানা গেছে, আপাতত ভারতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে কাজ চালাবেন শীতাংশু কোটাক, ফিল্ডিং কোচ হিসেবে দায়িত্ব সামলাবেন সহকারী কোচ রায়ান টেন দুষ্কাতে। পরবর্তীকালে বিসিসিআই নতুন সাপোর্ট স্টাফদের নাম ঘোষণা করতে পারে। সো ফ্রেন্ডস, গৌতম গম্ভীরের সহকারী কোচদেরকে বরখাস্ত করার পরেই বিসিসিআই এটাই বোঝাতে চাইছেন যে ইংল্যান্ড সফরে যদি টিম ইন্ডিয়ার রেজাল্ট ভালো না হয়, সেক্ষেত্রে গৌতম গম্ভীরের জন্যও খারাপ প্রতিফল হতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং এই ধরনের নিত্য নতুন ক্রিকেট আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.